আপনারা কি কারখানা থেকে ব্লাউজ নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এখান থেকে পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজের প্রাইস শুরু, আপ টু একশো ষাট, ঠিক আছে, অনলি একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা, মানে পঁয়ত্রিশ টাকা থেকে একশো ষাট টাকা পর্যন্ত ব্লাউজ রয়েছে।
একদম একদম।
আচ্ছা
এবার আপনারা পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা বা পঁচাত্তর টাকার মধ্যেও ব্লাউজ পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে।
এই ধরনের এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন,
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এরকম পঁয়ষট্টি পঁচাত্তর এরকম এই রেঞ্জের মধ্যে চলে আসছে, তাই তো?
একদম একদম।
আচ্ছা,
এবার যারা মনে করছেন এই ব্লাউজ নিয়ে আপনারা ব্যবসা করবেন, তাদের জন্য এইটা হচ্ছে একদম পারফেক্ট ডেস্টিনেশন।
হুম হুম
আপনি যদি পঁয়ষট্টি টাকার ব্লাউজ নিয়ে আপনি যদি বাইরে, আমি ধরে নিলাম এর ডবল দামেই বিক্রি করেন, ঠিক আছে, হ্যাঁ একদমই তাই, আপনি যদি একশো টাকাতেও বিক্রি করেন, একশো তিরিশ চল্লিশ ওরা বলবেই, সেখানে আপনি যদি একশো টাকাতেও বিক্রি করেন তাও আপনার পঁয়ত্রিশ টাকা লাভ থাকছে।
হুম, আচ্ছা, মানে বিক্রি করে দোকানদাররা, মানে ওরা তো একশো তিরিশ চল্লিশ পঞ্চাশে দেড়শো তো হুম, আচ্ছা, মানে ওদের থেকেও চিপ প্রাইসে মানে মালটাকে সেল করতে পারছে।
একদম একদম ওদের থেকেও, হ্যাঁ একদম ওদের থেকেও চিপ প্রাইসে মালটাকে আপনি সেল করতে পারবেন, কারণ প্রচুর রেডিমেড সেন্টারে এর থেকে ডবল দামে বিক্রি করে, ঠিক আছে।
হুম, আচ্ছা, তাহলে এই যে তারা মালটা সেল করছে, তাহলে কত টাকা মার্জিন থাকছে তাহলে কাস্টমারদের?
এখানে আপনি পঁয়ত্রিশ টাকা মার্জিন পাবেন মিনিমাম।
আচ্ছা, মানে পঁয়ষট্টি টাকার ব্লাউজে মানে পঁয়ত্রিশ টাকা মার্জিন পাচ্ছে।
একদম। একবার দিনে যদি আপনি ধরে নিন দশটা ব্লাউজ বিক্রি করলেন, সব থেকে কম, আপনি যদি দিনে, আমি এটা কম করে বললাম, আপনি যদি দশটা ব্লাউজ বিক্রি করেন তাতে আপনার লাভটা আপনি চিন্তা করুন, একদম সাড়ে তিনশো টাকার বেশি, তার বেশি, আমি এটা কম করে ধরে বললাম, বাট এর থেকে বেশি লাভটা হবে, ঠিক আছে।
আচ্ছা, সব থেকে কম। হুম, আচ্ছা, সাড়ে তিনশো টাকা লাভ হয়ে যাচ্ছে, মানে পার ডে সাড়ে তিনশো টাকা ইনকাম হয়ে যাচ্ছে। হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
সেখানে দাঁড়িয়ে আপনারা যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, তারা কেন আর দেরি না করে একদম আমাদের সাথে এই শপে ভিজিট করুন, আমাদের থেকে মাল নিন।
হুম হুম
ভিডিওর মধ্যে প্রচুর প্রচুর ইউনিক কালেকশন রয়েছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন।
হুম
প্রত্যেকটা কালেকশনের দাম বলা রয়েছে, আর অবশ্যই ভিজিট করবেন আমাদের শপে।
হুম। নমস্কার ম্যাম।
নমস্কার, কৃষ্ণা শাড়ি কুঠি অ্যান্ড ব্লাউজ সেন্টারে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আবার আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওটাতে প্রচুর প্রচুর আমরা রেসপন্স পেয়েছি, তাই এইবারেও চলে এসেছি প্রচুর নতুন কালেকশন নিয়ে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তা মেনলি সামনে তো পুজো আসতেই চলেছে, তা পুজো স্পেশাল আজকে কালেকশন কি থাকছে?
হ্যাঁ, পুজো স্পেশাল আমাদের প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, জানতে পারবেন কি কি কালেকশন আছে।
হুম, আচ্ছা, আর স্টার্টিং প্রাইস কত রয়েছে ম্যাম?
তাই শুরু করি। হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, অনলি থার্টি ফাইভ। আচ্ছা আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দেবেন প্রপার কোথায় রয়েছে?
শপের অ্যাড্রেসটা হচ্ছে, আপনারা যদি শিয়ালদা হয়ে কেউ আসতে চান তাহলে শিয়ালদা হয়ে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুরে নেমে এখান থেকে আপনারা আমাদের সাথে কথা বলে নিতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন।
আমরা আপনাদেরকে গাইড করে নেব।
আচ্ছা।
শান্তিপুর থেকে দু মিনিটের, কেউ যদি হেঁটে আসতে চান দু মিনিটের হাঁটা পথ, কীর্তনমাঠ ঢাকাপাড়ার সামনে আমাদের এই শপ।
হুম। আচ্ছা, যে কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা, তা বেশি কথা না বলে আজকে কালেকশনে চলে যাবো, যেহেতু আজকে পুজো স্পেশাল কালেকশন অনেকই তো থাকছে, দেখবো এক এক করে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা।
আচ্ছা, প্রথমেই দেখাই যেটা বললাম পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এই যে পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
হুম, অনলি পঁয়ত্রিশ টাকা। আচ্ছা।
এটা হচ্ছে পিওর সুতি শর্ট হাতা, ঠিক আছে?
আচ্ছা, শর্ট হাতা।
কালার প্রচুর পাবেন, তার জন্য এসে ভিজিট করতে হবে বা অনলাইনের মাধ্যমে নিতে হবে।
হুম। আচ্ছা, অনলাইনে পারচেস করতে গেলে কত টাকা পারচেস করতে হচ্ছে?
অনলাইনের মাধ্যমে পারচেস করতে গেলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে আপনার ভিডিও কলের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারেন।
হুম।
মিনিমাম আমাদের আছে দু হাজার টাকা, অনলি দু হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারেন।
অনলি দু হাজার টাকাতে ব্যবসা শুরু করতে। আচ্ছা, তা খুবই সুন্দর একটা ফেসিলিটি রয়েছে যে কম বাজেটে তারা ব্যবসাটা শুরু করতে।
একদম একদম, যারা নতুন ব্যবসা শুরু করছেন তাদের জন্য মেনলি আপনারা অনেক কম প্রাইসে আপনারা শুরু করতে পারেন আমাদের থেকে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা।
এবার নেক্সট আমরা চলে যাই কালেকশনে।
হুম।
হ্যাঁ আচ্ছা, নেক্সট দেখাচ্ছি থার্টি ফাইভ এর, Only thirty five এর, ঠিক আছে?
Only thirty five. আচ্ছা,
এটা দেখাচ্ছি পঞ্চান্ন, এটা একটুখানি কোয়ালিটি, এই সুতিটা একটু ভালো কোয়ালিটির, পঞ্চান্ন, এটা পঞ্চান্ন।
এটা পঞ্চান্নর মধ্যে আসছে।
হ্যাঁ, কালার কম্বিনেশন বারবার বলছি, কালার কম্বিনেশন প্রচুর পেয়ে যাবেন, জাস্ট কন্ট্যাক্ট করে নেবেন। এই মহিলারা আপনারা ভাবছেন যে কম প্রাইসে মাল তুলে আপনারা ব্যবসা শুরু করবেন, যাদের মেনলি নিউ ব্যবসা, যাদের আপনারা চাইছেন যে কম টাকায় কিছু পারচেস করে শুরু করবেন, ব্যবসাটাকে গ্রো করবেন, আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন আমাদের শপে।
হুম। হুম। হুম।
আমাদের shop Krishna Sari Kuti hand blouse centre.
হুম।
আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। আমাদের মিনিমাম পারচেস হচ্ছে দু হাজার টাকা, অনলি দু হাজার টাকা।
অনলি দু হাজার টাকা। আচ্ছা।
তাই যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, একদম বসে না থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম। আচ্ছা,
আচ্ছা, নেক্সট নেক্সট চলে যাচ্ছি আমরা, কথা না বাড়িয়ে। নেক্সট ব্লাউজ হচ্ছে সেভেন্টি টু, বাহাত্তর টাকা।
অনলি সেভেন্টি টু।
হ্যাঁ, একটু হাই কোয়ালিটি সুতি এটা।
আচ্ছা। আচ্ছা।
নেক্সট দেখা যায় এই যে সেভেন্টি টু।
হুম।
ষাট পঞ্চান্ন ছাপা।
আচ্ছা, এবার দেখা যাচ্ছে শর্ট হাতা, ঠিক আছে, পুরো প্রিন্টেড দেখতে পাচ্ছ, শর্ট হাতা পঞ্চান্ন, ঠিক আছে, only fifty five, only fifty five.
হুম। হুম। আচ্ছা, only fifty five.
Board নেক পঁয়ষট্টি।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি বোট নেক।
বোটনেকের মধ্যে এটা।
বোট নেকের মধ্যে চলে গেলাম।
আর প্রত্যেকটা কালার ভেরিয়েশন কি থাকছে?
কালার ভ্যারিয়েশন, প্রচুর কালার ভ্যারিয়েশন পাবে, আর মেনলি কালার ভ্যারিয়েশন থাকছে আমাদের বারোটা করে, ঠিক আছে, বারোটা করে সেট।
হুম, সেট থাকছে আর কি।
আমাদের হোলসেলের ব্যবসা, আমাদের কিন্তু রিটেল বিক্রি নেই।
হুম,
আমি আগে আগের ভিডিওগুলোতেও বলেছি, আবারও বলছি, বান্ডিল ওয়াইজ বিক্রি হবে।
মানে বান্ডেল ওয়াইজ বিক্রি হবে।
আপনারা যারা ফোন করেন একটা দুটো নেওয়ার জন্য, প্লিজ করবেন না, আমরা দিতে পারবো না, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আমাদের এটা পুরোপুরি হোলসেল, আমাদের নয় বারোটা আর মিনিমাম ছটা, ঠিক আছে, তার কমে আমরা দিতে পারবো না।
আচ্ছা।
আচ্ছা, এটা দেখিয়ে দিই, কালার ভ্যারিয়েশনটা দেখছো ভীষণ সুন্দর, আরো প্রচুর কালার ভ্যারিয়েশন আছে।
হুম।
পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
নেক্সট দেখাচ্ছি আরেকটা সুতির মধ্যে পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি,
হুম, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এগুলো সব কি পিওর কটন থাকবে, তাই না?
পিওর কটন, পিওর কটন। আরেকটা দেখাচ্ছি নিউ কালেকশন, পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, পিওর সুতি,
হুম, আচ্ছা,
পঁয়ষট্টি।
এগুলো সব নতুন নতুন কালেকশন ঢুকেছে।
নতুন নতুন কালেকশন প্রিন্টেড এর মধ্যে দেখতে পাচ্ছ, প্রিন্টেড এর মধ্যে প্রত্যেকটা প্রায় পঁয়ষট্টি,
হুম,
পঁয়ষট্টি।
প্রত্যেকটার প্রাইস অনলি এখন পঁয়ষট্টি করে যাচ্ছে।
অনলি পঁয়ষট্টি। আর একটা দেখাচ্ছি নিউ কালেকশন, এই যে পঁয়ষট্টি।
আচ্ছা
পঁয়ষট্টি গোল।
আচ্ছা, গোল গলার মধ্যে প্রিন্টেড, শর্ট হাতায় আসবে পঁয়ষট্টি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
নেক্সট আইটেম দেখাই,
কটনের মধ্যে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কটনের মধ্যে। আমি প্রত্যেকটা যেগুলো দেখালাম আগেরগুলো, এগুলো প্রত্যেকটা প্রিন্টেডের মধ্যে দেখাচ্ছি এখন, ঠিক আছে। পঁয়ষট্টি, দাম মাত্র পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি।
আচ্ছা, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আচ্ছা, আরেকটা দেখাই প্রিন্টেডের মধ্যে পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর প্রিন্টেডের কালেকশন রয়েছে পঁয়ষট্টির মধ্যে।
পঁয়ষট্টি।
আচ্ছা, এটার প্রাইসও যাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
নেক্সট দেখাই, এটা প্রচুর, এবারে প্রচুর প্রিন্টেডের কালেকশন আছে, আপনারা জাস্ট দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে।
মানে পঁয়ষট্টির মধ্যে অনেক প্রিন্টেড ভ্যারাইটিস পাবে।
এই যে পঁয়ষট্টি, ঠিক আছে, পুরো হাতা দেখতে পাচ্ছেন, গ্লাস হাতা প্রিন্টেড, পঁয়ষট্টির মধ্যে আসছে।
আচ্ছা, আর আচ্ছা,
হুম, নেক্সট দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর ডিজাইন, এটাও যাচ্ছে পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি।
হুম, আচ্ছা, অনলি পঁয়ষট্টি,
হ্যাঁ,
পঁয়ষট্টি।
আচ্ছা, নেক্সট দেখায় খুব সুন্দর একটা ডিজাইন, গ্লাস হাতার মধ্যে রয়েছে, এটারও দাম যাচ্ছে পঁয়ষট্টি, Only sixty five.
অনলি পঁয়ষট্টি।
আজরাক সত্তর।
আচ্ছা, নেক্সট দেখায় আজরাক প্রিন্টের মধ্যে,
হুম,
সত্তর।
ঠিক আছে, দাম যাচ্ছে মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকা, গ্লাস হাতার মধ্যে আসছে।
অনলি সত্তর টাকা। আচ্ছা
কলমকারি পঁচাত্তর।
নেক্সট দেখায় কলমকারি, দাম যাচ্ছে পঁচাত্তর, দাম যাচ্ছে অনলি সেভেন্টি ফাইভ।
আচ্ছা
এই যে গ্লাস হাতার মধ্যে আসছে,
আচ্ছা,
ছাপা পঁচাত্তর।
এটাও যাচ্ছে প্রিন্টেডের মধ্যে, দাম যাচ্ছে পঁচাত্তর টাকা,
ছাপা।
অনলি পঁচাত্তর।
Only seventy five.
আচ্ছা
জামদানি
এবার আসি জামদানির মধ্যে।
আচ্ছা, জামদানি।
আশি।
হ্যাঁ, এটা জামদানি দেখতে পাচ্ছ, গ্লাস হাতা, ঠিক আছে, দাম যাচ্ছে আশি টাকা, দাম যাচ্ছে এইটি রুপিস।
আশি। আশি।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা জামদানির মধ্যে, এটারও দাম যাচ্ছে আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে জামদানি, পুরো দেখতে পাচ্ছ গোল্ডেনের কাজ করা অল ওভার বডিতে, এটারও দাম যাচ্ছে মাত্র আশি টাকা।
হুম হুম,
খাদির উপর আশি।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি খাদি, পিওর খাদির মধ্যে দেখতে পাচ্ছ গ্লাস হাতা, হোল বডি প্রিন্ট করা, দাম যাচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
পিওর খাদি। হুম হুম
এয়ার হোস্টেসের মধ্যে আশি।
আচ্ছা, এটা দেখাচ্ছি একটু এয়ার হোস্টেলস গলার মধ্যে আছে, দেখতে পাচ্ছ পুরোটা প্রিন্ট করা, খুব সুন্দর প্রিন্টটা, এটারও দাম যাচ্ছে মাত্র আশি টাকা।
আচ্ছা। হুম হুম
বাটিক আশি।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি বাটিক প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে এই গরমে পরার জন্য ভীষণ কমফোর্টেবল এই ব্লাউজগুলো।
বাটিক। হুম
যারা মনে করছো নেবে, দেরি না করে একদম আমাদের সাথে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এইটার দাম যাচ্ছে মাত্র আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা,
কাশ্মীরি বাটিক আশি।
আচ্ছা, নেক্সট দেখাই কাশ্মীরি বাটিক,
মানে পুরোটাই ইউনিক ইউনিক কালেকশন আপনাদের কাছে পাওয়া যাবে।
পুরোটা ইউনিক কালেকশন। এবারে প্রত্যেকটা কালেকশনই ইউনিক প্রচন্ড, দেরি না করে সবাই আসো, ভিজিট করো আমাদের শপে। আচ্ছা, এটারও দাম যাচ্ছে আশি টাকা, ঠিক আছে, অনলি আশি টাকা।
আচ্ছা, অনলি আশি টাকা।
হ্যাঁ,
বাটিক আশি।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছে আরেকটা বাটিক, এটারও দাম যাচ্ছে আশি টাকা, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
আচ্ছা, অনলি আশি টাকা।
পার প্রিন্ট আশি।
মানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাবে, মানে কাস্টমাররা অনেক বাছাই করে নিতে পারবে আর কি।
প্রচুর প্রচুর ভ্যারাইটিস পাবে, প্রচুর ভ্যারাইটিস পাবে, অনেক বাছাই করে নিতে পারবে। আর প্রত্যেকটারই কালার কম্বিনেশন রয়েছে বারোটা করে, ঠিক আছে।
হুম
তোমরা চাইলে মিনিমাম ছটা নিতে পারো, কিন্তু এর কমে আমরা দিতে পারবো না, আমাদের পুরোপুরি হোলসেল বান্ডিল ওয়াইজ বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, এইটা দেখাই, এটারও দাম যাচ্ছে, এটা হচ্ছে পার প্রিন্ট, পার
পার প্রিন্ট পার প্রিন্ট
আচ্ছা।
প্রিন্ট, এটার দাম যাচ্ছে মাত্র আশি টাকা।
পার প্রিন্ট আশি।
আচ্ছা, নেক্সট দেখা আরেকটা পার প্রিন্টের মধ্যে, ঠিক আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজ করা বডিতে, পুরো বডিতে, হোল বডিতে কাজ করা, এটারও দাম যাচ্ছে মাত্র আশি টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আজরাক বত্রিশ চৌত্রিশ ছত্রিশ
আচ্ছা, এটা আরেকটা দেখায় আজরাক প্রিন্টের মধ্যে, হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজ পেয়ে যাবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ,
আজরাক প্রিন্টের মধ্যে।
এইটি ফাইভ
ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে এইটটি ফাইভ, প্রাইস যাচ্ছে এইটটি ফাইভ, তিনটে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা,
আশি।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা প্রিন্টের মধ্যে, ছাপার মধ্যে, এটার
ছাপা
আচ্ছা,
দাম যাচ্ছে আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি। প্রত্যেকটারই দাম বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটাই দাম মেনশন করে দিচ্ছি, কারণ প্রচুর এমন হয় যারা ভিডিওতে দেখে এবং ফোন করে বলে আপনারা তো এরকম দাম বলেছিলেন বা এখন অন্য কথা বলছেন, এই জন্য আমরা এটা মেনশন করে দিই।
হুম
আমরা ভিডিওতে যে দামটা বলবো আপনাদের কাছে রিয়েলেও অ্যাকুরেট সেই দামটাই আমরা কিন্তু নেব।
ভিডিও চালিয়ে মিলিয়ে নিয়ে যাবে।
ভিডিও চালিয়ে একদম মিলিয়ে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আজরা গোলগোল
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আজরাকের মধ্যে,
আশি।
আচ্ছা।
আজরাক প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুরো এরকম গ্লাস হাতা, হোল বডি প্রিন্ট, প্রাইস যাচ্ছে এইটটি রুপিস।
হুম আচ্ছা,
আরেকটা বাটিক আশি।
আচ্ছা, নেক্সট দেখাই আর একটা বাটিক, এই যে, হ্যাঁ only eighty rupees, only eighty rupees.
হুম। এই বাটিকটা অনলি আশি টাকা।
প্রচুর কালেকশন আছে আশি টাকার মধ্যে, প্রচুর এরকম সুতির কালেকশন, প্রিন্টেডের কালেকশন পেয়ে যাবে।
মালাই কটনের উপর আশি কত?
আচ্ছা, নেক্সট দেখে মালাই কটনের ওপরে,
আশি।
আচ্ছা।
মালাই কটনের ওপরে দেখছো এয়ার হোস্টেলস গলা আছে, ব্যাকটা ফ্রন্টটা পুরোটাই কাজ করা।
সবাই আসছে
হুম।
প্রাইস যাচ্ছে only eighty rupees, only eighty rupees.
Only eighty rupees.
হ্যাঁ,
এটা মালাই কটনের উপর
আচ্ছা আর একটা দেখাই মালাই কটনের ওপরে, দেখতে পাচ্ছ হোল বডি কাজ করা, গ্লাস হাতা,
হুম।
পঁচাশি,
দাম যাচ্ছে only eighty five, only eighty five.
আচ্ছা,
পঁচানব্বই। কাদম্বিনী
আচ্ছা, নেক্সট দেখে একটা কাদম্বিনী কালেকশন।
এটা নতুন এসেছে।
হ্যাঁ, এটা একটু নতুনত্ব কালেকশন দেখতে পাচ্ছ, ব্যাকটা প্রচন্ড সুন্দর কাজ করা, এই যে হাতায় কুচি দেওয়া, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এইটার দাম যাচ্ছে পঁচানব্বই, অনলি পঁচানব্বই।
অনলি পঁচানব্বই টাকা, এত সুন্দর কালেকশন।
এত সুন্দর ব্লাউজটা দেখতে পাচ্ছ, দাম যাচ্ছে অনলি পঁচানব্বই টাকা।
হুম। আচ্ছা।
পার প্রিন্ট পঁচানব্বই,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা পার প্রিন্টের মধ্যে,
হুম।
হাতে প্রিন্ট করা
ঠিক আছে, জাস্ট হাতে প্রিন্ট করা আর ব্যাকটা হালকা প্রিন্ট করা।
প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না ম্যাম?
হ্যাঁ, না না না, প্রিন্ট আমি নিজে পরে আছি এটা একটা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এটা কোনো প্রিন্ট ফ্রিন্ট উঠে যাওয়ার কোনো অসুবিধা নেই, জাস্ট গ্যারান্টিড মাল পাবেন আমাদের থেকে।
প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো? আচ্ছা আচ্ছা। হুম।
পঁচানব্বই। স্ট্রাইপ
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি স্ট্রাইপ, পুরো বডিতে, হোল বডিতে স্ট্রাইপ করা দেখতে পাচ্ছ, দাম যাচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
হুম। আচ্ছা।
বোর্ড নেকের আজরাক একশো,
আচ্ছা, আর একটা দেখাই বোটনেকের মধ্যে আজরাকের কালেকশন, আজরাকের কালেকশন, এই যে গ্লাস হাতা পাচ্ছ, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই।
হুম। আচ্ছা, অনলি পঁচানব্বই টাকা।
ঠিক আছে। একশো। খাদি
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা খাদির মধ্যে, খাদি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছ পুরো গ্লাস হাতা, হোল বডি প্রিন্ট আছে, অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
হুম। অনলি একশো টাকা।
এয়ার হোস্টেস মালাই কটন একশো, একশো পাঁচ।
আচ্ছা, আরেকটা দেখাই মালাই কটনের মধ্যে, দেখতে পাচ্ছ খুব সুন্দর প্রিন্ট, এয়ার হোস্টেলস গলা পাবে পুরোপুরি, দাম যাচ্ছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা।
হুম। অনলি একশো পাঁচ। আচ্ছা।
বোর্ড নেকের আজরাক একশো দশ, একশো দশ।
আচ্ছা, নেক্সট দেখাই বোটনেকের মধ্যে আজরাক কালেকশনের, ঠিক আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর প্রিন্ট করা আজরাক প্রিন্টের মধ্যে, হ্যাঁ এয়ার হোস্টেলস গলার মধ্যে পাবে, দাম যাচ্ছে একশো দশ, অনলি একশো দশ টাকা।
আচ্ছা, আজরাক প্রিন্টের মধ্যে অনলি একশো দশ টাকা।
হ্যাঁ,
এটা এটা সেম।
আচ্ছা আর একটা দেখাই আজরাক প্রিন্টের মধ্যে অন্য ধরনের একটুখানি ছাপা। আচ্ছা, গ্লাস হাতার মধ্যে আসছে, দাম যাচ্ছে একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
হুম। অনলি একশো দশ।
টেম্পল পাড় একশো পনেরো,
আচ্ছা, নেক্সট দেখাই টেম্পল পার, দেখতে পাচ্ছ ব্যাকটা পুরো কাজ করা, ব্যাকটা পুরো কাজ করা গোল্ডেনের মধ্যে, ফ্রন্টটা এরকম আসছে, দাম যাচ্ছে একশো পনেরো টাকা।
হুম।
নেক্সট দেখাচ্ছি টেম্পল পাড়ের মধ্যে, দেখতে পাচ্ছ পেছনটা সুন্দর গোল্ডেন দিয়ে কাজ করা, গ্লাস হাতা, হ্যাঁ পাড়ের মধ্যে গ্লাস হাতার মধ্যে পাবে।
পাড়ের মধ্যে।
এটার দাম যাচ্ছে একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো টাকা।
আচ্ছা।
হুম নেক্সট দেখাচ্ছি ইঞ্চি পাড়ের মধ্যে,
ইঞ্চি পাড় একশো পনেরো।
হুম।
ইঞ্চি পাড়ের মধ্যে দেখতে পাচ্ছ এই যে হাতায় সুন্দর গোল্ডেনের মধ্যে কাজ করা, এটারও দাম যাচ্ছে একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো।
আচ্ছা।
কাঁথা স্টিচ মালাই কটন একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি কাঁথা স্টিচ মালাই কটনের, ঠিক আছে, পেছনটা খুব সুন্দর কাজ করা দেখতে পাচ্ছ স্টিচের মধ্যে, এইটার দাম, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে, এইটার দাম যাচ্ছে একশো পঁয়তাল্লিশ, ঠিক আছে, একশো পঁয়তাল্লিশ।
হুম। আচ্ছা। এমব্রয়ডারির মতো, এমব্রয়ডারি প্যান্ট। আচ্ছা।
সেম।
আচ্ছা আর একটা দেখাচ্ছি এই সেম প্রাইসেই, এই যে পেছনটা খুব সুন্দর, ব্যাকটা কাজ করা, ফ্রন্টটা এরকম আসছে, দাম সেম একশো পঁয়তাল্লিশ।
হুম।
সেম।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি একটা ভীষণ সুন্দর সুতোর কাজ করা দেখতে পাচ্ছ হাতার মধ্যে, ঠিক আছে, ফ্রন্টটা যাচ্ছে এরকম, ব্যাকটাও সুন্দর কাজ করা, এটার দাম যাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা।
আর একটা দেখাচ্ছি সাদা লালের মধ্যে, দেখতে পাচ্ছ, হ্যাঁ পুজোর কালেকশন, যেহেতু পুজোর খুব সুন্দর কালেকশন এগুলো পেয়ে যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর স্টিচের কাজ করা হাতার মধ্যে এবং ব্যাকেও আছে, ঠিক আছে, এটারও সেম প্রাইস একশো পঁয়তাল্লিশ।
সাদা লালের মধ্যে। হুম। আচ্ছা।
একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি একটা ব্ল্যাকের মধ্যে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর স্টিচের কাজ করা, হাতাটা দেখতে পাচ্ছ প্রচন্ড সুন্দর কাজ করা, ব্যাকটাও কাজ করা আছে, এটারও সেম প্রাইস যাচ্ছে একশো পঁয়তাল্লিশ, অনলি একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা। অনলি একশো পঁয়তাল্লিশ।
সেম।
এগুলো সব এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে আছে।
এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে আসছে, ওগুলো কাঁথা স্টিচের ছিল আগেরগুলো,
আচ্ছা।
এটাও কাঁথা স্টিচ।
ঠিক আছে। এই যে এটাও দেখাচ্ছি কাঁথা স্টিচের মধ্যে, ঠিক আছে, কাঁথা স্টিচের মধ্যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজ করা প্রিন্টের মধ্যে, ঠিক আছে, এটারও দাম যাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা।
পরবর্তী আইটেম আরেকটা দেখাচ্ছি মালাই কটনের মধ্যে, ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, মালাই কটনের মধ্যে।
মালাই কটন বোট নেক
বোটনেক গলা দেখতে পাচ্ছ,
হুম।
ডিজাইন দেড়শো।
এটার দাম যাচ্ছে দেড়শো টাকা, দাম যাচ্ছে অনলি দেড়শো টাকা মালাই কটনের মধ্যে।
আচ্ছা, অনলি দেড়শো টাকা। আচ্ছা।
সেম।
আচ্ছা আর একটা দেখাচ্ছি, এটাও মালাই কটনের মধ্যে দেখছো খুব সুন্দর প্রিন্ট করা, ব্যাকটা ভীষণ সুন্দর হাতাতে প্রিন্ট করা আসছে বোটনেকের মধ্যে, এটারও দাম যাচ্ছে অনলি দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
আচ্ছা, অনলি দেড়শো টাকা।
সেম।
আচ্ছা আর একটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর স্টিচের কাজ করা দেখতে পাচ্ছ গ্লাস হাতার মধ্যে, ঠিক আছে, ব্যাকটা পুরো ডিজাইন করা, এটারও বোটনেকের মধ্যে আসছে, এটারও দাম যাচ্ছে দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
হুম। অনলি দেড়শো টাকায় চলে আসছে।
হ্যাঁ
সেম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা মালাই কটনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা।
পেছনটা খুব সুন্দর স্টিচের কাজ করা দেখতে পাচ্ছ, হাতাতেও কাজ করা। এটার দাম যাচ্ছে একই দাম দেড়শো টাকা, ঠিক আছে? বোটনেকের মধ্যে আসছে।
পাখি দেড়শো।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি খুব সুন্দর একটা পাখি ডিজাইন করা দেখতে পাচ্ছ, ঠিক আছে? বোটনেকের মধ্যে আসছে। এটার দাম যাচ্ছে অনলি দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশান পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে দেড়শো টাকার মধ্যে।
সেম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছ খুব সুন্দর স্টিচের কাজ করা।
আচ্ছা।
এটারও প্রাইস আছে অনলি দেড়শো টাকা।
টু ইন ওয়ান একশো ষাট।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি টু ইন ওয়ান, দু রকমের কালারের মধ্যে খুব সুন্দর স্টিচ করা।
আচ্ছা,
এটার প্রাইস আছে একশো ষাট, প্রাইস যাচ্ছে একশো ষাট।
অনলি একশো ষাট।
হ্যাঁ।
চেন বেনারসি দেড়শো।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা বেনারসির মধ্যে, ঠিক আছে?
হুম,
প্রাইস যাচ্ছে দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা। তো যারা আসতে চাইছে যেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
গ্লাস হাতা আসছে। হ্যাঁ, অবশ্যই যারা মনে করছেন যে আপনারা আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা যদি এসে ভিজিট করতে চান তাহলে অবশ্যই শান্তিপুরে নেমে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাকে গাইড করে নেব, ঠিক আছে?
আচ্ছা।
আর যারা মনে করছেন হাঁটা পথে আসবেন, স্টেশন থেকে জাস্ট দু মিনিটের হাঁটা হাঁটা পথ, ঢাকাপাড়া কীর্তন মাঠের সামনেই আমাদের শপ, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাই।
দেড়শো বেনারসি।
আচ্ছা, বেনারসির মধ্যে আরেকটা দেখাচ্ছি প্রচুর। এটা আরেকবার বলে দিই যে কালার ভেরিয়েশন কিন্তু বারোটা পাবে, ঠিক আছে? আমি জাস্ট একটা ভিডিওতে এতগুলো দেখানো পসিবল না আমাদের পক্ষে, যার জন্য আমরা কয়েকটাই মাত্র দেখাচ্ছি।
হুম।
কালার ভেরিয়েশন প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই বেনারসির মধ্যে, এটারও প্রাইস আছে দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা। আচ্ছা।
একশো ষাট।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি বেনারসির মধ্যে, এটারও প্রাইস আছে একশো ষাট, প্রাইস আছে অনলি একশো ষাট।
হুম, অনলি একশো ষাট। আচ্ছা,
একশো ষাট, একশো আশি।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা বেনারসির মধ্যে, ভীষণ সুন্দর গোল্ডেনের কাজ করা দেখতে পাচ্ছ, ঠিক আছে? কালার ভেরিয়েশন অনেকগুলো পেয়ে যাবে। দাম যাচ্ছে একশো আশি, দাম যাচ্ছে অনলি একশো আশি।
অনলি একশো আশি।
দুইশো। এটা ঘটি হাতা আছে দেখানো।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা আছে ঘটি হাতা। আমি আগেরটা দেখালাম জাস্ট গ্লাস হাতা, এটা ঘটি হাতার মধ্যে আসছে, কুচি করা হাতে, ঠিক আছে?
দুইশো।
এটার দাম যাচ্ছে দুশো টাকা, অনলি দুশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা হাকোবার মধ্যে, ব্যাগটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, ঠিক আছে? এই যে ঘটি হাতা আসছে, এটা লাইনিং ছাড়া, ঠিক আছে?
হুম। আচ্ছা,
দাম যাচ্ছে একশো সত্তর, দাম যাচ্ছে অনলি একশো সত্তর।
অনলি একশো সত্তর।
এটা লাইনিং দেওয়া একশো পঁচাত্তর।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা, ঠিক আছে? এটা লাইনিং দেওয়া,
হুম।
একশো পঁচাত্তর।
ঠিক আছে? এটারও ওরকমই আসছে হাতাটা, ঘটি হাতার মধ্যে। এটার দাম যাচ্ছে একশো পঁচাত্তর, অনলি একশো পঁচাত্তর, ঠিক আছে?
আচ্ছা,
কুচি দেওয়া
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি কুচি দেওয়ার মধ্যে হাকোবা, কুচি দেওয়ার মধ্যে হাতটা দেখছো কুচি দেওয়া, ব্যাকটা আসছে এরকম।
হুম হুম
এটার দাম যাচ্ছে একশো পঁচাত্তর, অনলি একশো পঁচাত্তর।
আচ্ছা, তা কালেকশন তো আমরা অনেকই দেখলাম।
কালেকশন আপনারা প্রচুর দেখেছেন, আরো আরো প্রচুর কালেকশন রয়েছে, আমরা একটা ভিডিওতে এতগুলো দেখাতে পারি না, ঠিক আছে।
হুম, আরও রয়েছে। হুম
যারা যারা মনে করছেন নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশট পাঠান, কি কি আপনাদের পছন্দ হচ্ছে আমরা সেরকম ভাবেই আপনাদেরকে মাল ডেলিভারি দেব।
হুম হুম
আর যারা ভিজিট করতে চাইছেন, আবারও বলছি, শিয়ালদা হয়ে শান্তিপুর স্টেশন, শান্তিপুর স্টেশন থেকে আমাদের একটা কল করবেন, আমরা আপনাদেরকে গাইড করে নেব।
আচ্ছা,
সামনেই পুজো চলে এসছে, এই
অনলি দু হাজার টাকার মারলে তারা ব্যবসা শুরু করতে পারবে।
একদম একদম জাস্ট অনলি দু দু হাজার, অনলি টু থাউজেন্ড, ঠিক আছে, একদম কম পারচেস আমাদের, অনলি টু থাউজেন্ড, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
সামনেই পুজো চলে এসছে, আপনারা যারা যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, একদম দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম।
আমরা আবারও নেক্সট ভিডিওতে আরও অনেক কালেকশন নিয়ে আসবো। ধন্যবাদ।